আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বঙ্গভবনে ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দেব অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের চার নারী। এদিকে র্যাব মহাপরিচালকের দায়িত্ব নিলেন শহীদুর রহমান। এরপর জানিয়ে দিব গার্মেন্টস শ্রমিকদের বেতন নিয়ে চিন্তিত মালিকরা। আরও জানিয়ে দিব সন্দেহজনক লেনদেন হলেই ব্যবস্থা, জব্দ হবে ব্যাংক অ্যাকাউন্ট। সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও নিষিদ্ধ করার দাবি কর্নেল অলির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বঙ্গভবনে ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করতে বঙ্গভবনে প্রবেশ করেছেন শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার আট জুলাই রাত আটটা আটাশ মিনিটে তিনি তার গাড়িবহর নিয়ে বঙ্গভবনে প্রবেশ করেন। এর আগে বিএনপির নেতৃবৃন্দ, ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও হাইকমিশনার এবং আমন্ত্রিত অতিথিরা বঙ্গভবনে প্রবেশ করেন। আজ বৃহস্পতিবার রাত আটটায় অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যরা শপথ গ্রহণের কথা থাকলেও তা পিছিয়ে নয়টায় করা হয়েছে। এই শপথ অনুষ্ঠানের জন্য বঙ্গভবনের দরবার হল প্রস্তুত করা হয়েছে। বিভিন্ন সূত্রে জানা গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে আরও ষোলো জন শপথ নেবেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের চার নারী। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন মন্ত্রিসভা গঠিত হতে যাচ্ছে। এই মন্ত্রিসভার প্রধান উপদেষ্টা ও উপদেষ্টারা আজ বৃহস্পতিবার রাত নয়টায় বঙ্গভবনে শপথ নেবেন বলে জানা গেছে। এই সরকারের উপদেষ্টা হিসেবে থাকছেন চার নারী সদস্য। তারা হলেন ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ, বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান, সরকারি সংস্থা উবিনিগের নির্বাহী পরিচালক ফরিদা আক্তার ও গ্রামীণ ব্যাংকের সাবেক ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক নূরজাহান বেগম। র্যাব মহাপরিচালকের দায়িত্ব নিলেন শহীদুর রহমান। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের নতুন মহাপরিচালক হিসেবে দায়িত্ব নিয়েছেন এ কে এম শহীদুর রহমান। পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক পদবীর এই কর্মকর্তা এর আগে সদর দপ্তরে সংযুক্ত ছিলেন। বৃহস্পতিবার আট আগস্ট র্যাবের এগারোতম মহাপরিচালক হিসেবে তিনি এই দায়িত্ব গ্রহণ করেন। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক মুনিম ফেরদৌস এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। এ কে এম শহীদুর রহমান উনিশশো একানব্বই সালে বিসিএস বারোতম ব্যাচে সহকারী পুলিশ সুপার হিসেবে যোগদান করেন। তার দীর্ঘ বর্ণিল চাকরি জীবনে বাংলাদেশ পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ইউনিটে সুনামের সাথে দায়িত্ব পালন করেছেন। তিনি পুলিশ সুপার হিসেবে নোয়াখালী, বাগেরহাট, শরীয়তপুর জেলা এবং উপপুলিশ কমিশনার হিসেবে ডিএমপি ঢাকা ও সিএমপি চট্টগ্রামে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে পুলিশ কমিশনার হিসেবে সিএমপি চট্টগ্রামে দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি ডিআইজি হিসেবে পুলিশ হেডকোয়ার্টার্স ঢাকা এবং পুলিশ টেলিকম রাজারবাগ ঢাকায় দায়িত্ব পালন করেন। বাংলাদেশ পুলিশের অসামান্য অবদান এবং অনন্য সেবাদানের স্বীকৃতিস্বরূপ তিনি প্রেসিডেন্ট পুলিশ মডেল পদকে ভূষিত হন। গার্মেন্টস শ্রমিকদের বেতন নিয়ে চিন্তিত মালিকরা। চলমান পরিস্থিতিতে ব্যাংকে তরল্য সংকট থাকায় নির্ধারিত সময়ে শ্রমিকদের বেতন পরিশোধ করা নিয়ে চিন্তিত গার্মেন্টস মালিকরা। একই সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছে তারা। বৃহস্পতিবার পোশাক শিল্পের নিরাপত্তা ও সার্বিক পরিস্থিতি নিয়ে বিজিএমএ কার্যালয়ে সাধারণ সদস্যরা সংগঠনটির নেতাদের সঙ্গে এক বৈঠক করেছেন। বৈঠকে সভাপতিত্ব করেন বিজিএমই এর ভারপ্রাপ্ত সভাপতি খন্দকার রফিকুল ইসলাম। বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, বর্তমান পরিস্থিতিতে ব্যাংকে তারল্যের সংকট হওয়ায় সময়মতো শ্রমিকদের মজুরি দিতে গিয়ে উদ্যোক্তাদের বেগ পেতে হচ্ছে। এ নিয়ে তাদের উৎকণ্ঠা বাড়ছে। এছাড়া আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণভাবে স্বাভাবিক হওয়ার আগেই কিভাবে কারখানা ভাঙচুরের ঝুঁকি নিয়ে নিজস্ব ব্যবস্থায় নিরাপত্তা নিশ্চিত করে কারখানার কার্যক্রম অব্যাহত রাখা যায় সে ব্যাপারেও উদ্বেগ প্রকাশ করেন। বৈঠকে সাধারণ সদস্যরা বলেন, মতের ভিন্নতা থাকলেও ব্যবসায়িক সংগঠনের প্রচলিত নিয়মের বাইরে অশোভনীয়ভাবে সংস্কার দাবি কোনোমতেই গ্রহণযোগ্য নয়। সন্দেহজনক লেনদেন হলেই ব্যবস্থা, জব্দ হবে ব্যাংক অ্যাকাউন্ট। সরকার পতনের পর দেশের চলমান পরিস্থিতিতে দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা ও রাজনীতিবিদরা ব্যাংক থেকে যেন অর্থ সরাতে কিংবা পাচার করতে না পারে সেজন্য কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। বৃহস্পতিবার দেশের সব রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি ব্যাংকগুলোর চিফ অ্যান্টিমানি লন্ডারিং অফিসারদের সঙ্গে বৈঠককালে সংস্থাটি বলেছে, সন্দেহভাজক লেনদেন হলেই সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে হবে। পরিচিত বা স্বজনপ্রীতি করে ছাড় দিলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বৈঠক শেষে সংস্থাটির ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেন, বৈঠকে কড়া বার্তা দিয়ে বলা হয়েছে, দেশে এখন পরিবর্তিত পরিস্থিতি চলছে। এখন অনেক দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা ও রাজনীতিবিদ সন্ত্রাসীরা তাদের অর্থ সরানো এবং পাচারের চেষ্টা করবে। তাই এখন থেকে যে কোনো ধরনের লেনদেনে মানি লন্ডারিংয়ের সব নিয়ম নীতি শতভাগ পরিপালন করতে হবে।
আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও নিষিদ্ধ করার দাবি কর্নেল অলির। সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও নিষিদ্ধ করার জন্য দাবি জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমদ। পাশাপাশি উপযুক্ত পরিবেশ সৃষ্টি হওয়া মাত্র শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করারও দাবি জানান তিনি। বৃহস্পতিবার সকালে রাজধানীর মগবাজারস্থ এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ দাবি জানান। অলি আহমদ বলেন, স্বৈরাচারের পতনের পর জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় নির্বিশেষে সকলের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। স্বৈরাচারী ও সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও নিষিদ্ধ করতে হবে। নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস সহ নতুন সরকারের প্রতি আন্তরিক শুভেচ্ছা। তার উপর অর্পিত নির্বাহী দায়িত্ব পালনে সফলতার আশা ব্যক্ত করি। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের এবং তাদের পরিবারের ক্ষতিপূরণ, পুনর্বাসন ও সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। আর সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, সিঙ্গাপুর সহ বিভিন্ন রাষ্ট্রের সাজাপ্রাপ্ত ও বহিষ্কৃত বাংলাদেশিদের মুক্তি ও পুনর্নিয়োগ বা পুনর্বাসনের ব্যবস্থা নিতে হবে।